আপনি কি বাণিজ্যিকভাবে লাভবান হতে চান কিংবা খ্যাতি অর্জন করতে চান? আপনাদের বিশ্বস্ততা ও ভরসায় সকলের পছন্দের ফাতোয়া অ্যাগ্রো ফিশারিজ নিয়ে এসেছে সুলভ মূল্যে বিভিন্ন জাতের হাঁস মুরগির খুচরা ও পাইকারি ক্রয় ব্যবস্থা। আমাদের রয়েছে নিজস্ব হ্যাচারিতে উৎপাদনকৃত সোনালী ক্লাসিক, সোনালী হাইব্রিড, গলাছিলা হাইব্রিড, মিশরীয় ফাউমি, সাদা ফাউমি, দেশি, টাইগার ও গলাছিলা হাইব্রিড সহ বিভিন্ন জাতের মুরগি। এছাড়া রয়েছে খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ব্ল্যাক হোল, ইন্ডিয়ান রানার ও বেজিং সহ বিভিন্ন জাতের হাঁস। এই সকল উন্নত মানের দেশি ও হাইব্রিড জাতের হাঁস মুরগি ক্রয় করে বিশ্ববাজারে আপনার ব্যবসাকে করতে পারেন সমৃদ্ধ। আমরা বাংলাদেশের ৬৪ জেলায় খুব যত্ন সহকারে আমাদের সকল পণ্য সরবরাহ করে থাকি। তাই আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনার প্রয়োজনীয় পণ্যটি অর্ডার করতে পারবেন। আমাদের পণ্য সম্পর্কে অথবা বাজার দরের নতুন আপডেট পেতে youtube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া ক্রয় সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজে অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন 01739489199। আমাদের ঠিকানা ফাতোয়া অ্যাগ্রো ফিশারিজ, চক্রাম চন্দ্র বালুডাঙ্গা বাস স্ট্যান্ড, নওগাঁ সদর ও শাখা অফিস, নামাজগড় ভান্ডারী মসজিদ, বগুড়া।